নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির মানুষের পরিবার ও সমাজ এককের বিভিন্ন ধরনের সমাজ এই পাঠ্যটি নিয়ে, পৃষ্ঠা নাম্বার একশো একুশ, একশো বাইশ ও একশো তেইশ। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে যে আমাদের সমাজে সমস্ত মানুষই মিলেমিশে বাস করে। এই সমাজে প্রত্যেকটা মানুষের বেঁচে থাকতে গেলে আমরা একটা নাম ব্যবহার করি, সেই নামের সঙ্গে একটা আমরা টাইটেল বা পদবি ব্যবহার করে থাকি। সেই পদবিটি আমাদের বাবার নামের যে পদবি বা বাবা যে পদবিটা ব্যবহার করে আমরা সেই পদবিটা ব্যবহার করে থাকি। কারণ আমাদের সমাজ হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ বা আমাদের সমাজে হচ্ছে পিতা প্রধান। বলছে আমাদের সমাজে ছেলে মেয়ের ভূমিকা হচ্ছে সমান, কিন্তু তা সত্ত্বেও হচ্ছে আমাদের পরিবারের প্রধান হচ্ছে পিতা। বলছে আমাদের দেশে মেঘালয় রাজ্যের খাসিয়াদের সমাজে আবার মা হচ্ছে পরিবারের প্রধান। পরি মা হচ্ছে যা আদেশ করেন বা সম্পত্তির ওপর পুরুষদের কোনো প্রকার অধিকার নেই। মায়ের বংশ পরিচয় হচ্ছে সন্তানের বংশ পরিচয়, সন্তানের বংশ পরিচয়। আর আমাদের সমাজ বলে আদি পুরুষের কথা, আর খাসিয়াদের সমাজ বলে আদি মাতার কথা। এইগুলো প্রশ্ন আসে তোমাদের পরীক্ষাতে। এর পরের পৃষ্ঠায় আছে দেখো সংস্কৃতি। সংস্কৃতি কি? একটা জায়গায় যখন বিভিন্ন পেশার মানুষ একসঙ্গে বসবাস করে এবং তারা একের একে অপরের ওপর নির্ভরশীল হয়, তখন সেখানে একটা সমাজ গড়ে তোলে ওঠে। সেই সমাজের মানুষজন বা সেই মানুষজনের যদি ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব, শিল্পকলা সমস্ত কিছু তারা যেগুলো করে সেটা হচ্ছে সংস্কৃতি। এই সংস্কৃতি হচ্ছে সমাজেরই একটা অঙ্গ। এবার দেখো বলেছে আমাদের সমাজে প্রথম হচ্ছে যে সমাজের কথা আমরা পাই সেটা হচ্ছে যাযাবর সমাজ। কারণ মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেরিয়ে খাবার সন্ধান করত। এরপরে আসে পশুপালক সমাজ। পশুপালক সমাজ বলতে পশুপালন করে মানুষ জীবিকা অতিবাহিত বা জীবন অতিবাহিত করত, তাই হচ্ছে এই সমাজকে পশুপালক সমাজ বলা হয়েছে। এরপর মানুষ চাষবাস করতে শেখে, তাই হচ্ছে সেই সমাজটি কৃষিভিত্তিক বা কৃষি সমাজ। এরপর মানুষ হচ্ছে ঘরোয়া কাজ দিয়েই বিভিন্ন ধরনের শিল্পের কাজ করতে থাকে। তারপর এক সময় কারখানা তৈরি হয়। মানুষ কি করে বড় বড় কারখানায় চাষের বদলে অনেক কাজ করতে লাগে। কিন্তু শুধুমাত্র যে শিল্প বা শিল্প শিল্পের ওপর নির্ভরশীল হলে আমাদের হচ্ছে খাবার বা অন্ন জুটবে না। শিল্পের পাশাপাশি কৃষিটাও চালিয়ে যেতে থাকে। এবার দেখো একটা ছক দিয়েছে, বলেছে এবার তোমরা তোমাদের চারপাশের সমাজ খুঁটিয়ে দেখো, তারপর নিচে আলোচনা করে লিখে ফেলো। চলো তাহলে এটা আমরা দেখে নিই। দেখো প্রথমেই আছে আমাদের সমাজে কত রকম ভাষায় মানুষ কথা বলেন। প্রথমে দেখো বাংলা, হিন্দি, উর্দু, সাঁওতালি বিভিন্ন ভাষায় মানুষ কথা বলে থাকে। আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি খাবার খান? কেউ খান ভাত ডাল, কেউ খান রুটি সবজি, কেউ বিরিয়ানি সেমাই বা মাছ মাংস প্রভৃতি। আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি ধরনের পোশাক পরেন? শাড়ি ব্লাউজ কেউ পরেন, কেউ সালোয়ার কামিজ, কেউ লুঙ্গি, কেউ জামা প্যান্ট। আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি উৎসব পালন করেন? দুর্গাপুজো, দীপাবলি, ঈদ, হোলি এই সমস্ত উৎসব আমরা পালন করে থাকি। আমাদের সমাজে পুরুষ ও মহিলারা কি কি জীবিকা কি কি জীবিকায় যুক্ত জীবিকায় যুক্ত ডাক্তার, শিক্ষক, ব্যবসা, চাষাবাদ, প্রত্যেকটা জায়গায় হচ্ছে নারী পুরুষ উভয়ই যুক্ত। চলো তাহলে আজকের পাঠ্য থেকে কি কি পড়লাম এক নজরে দেখে নিই। দেখো আজকের পাঠ্য ছিল বিভিন্ন ধরনের সমাজ। এখানে প্রথম প্রশ্ন আছে আমাদের সমাজে ছেলেমেয়ের ভূমিকা কেমন? ছেলেমেয়ের ভূমিকা সমান। দুয়ে দেখো কাদের সমাজে মা পরিবারের প্রধান? উত্তর হবে আমাদের দেশের মেঘালয় রাজ্যের খাসিয়াদের সমাজে হচ্ছে মা পরিবারের প্রধান। তিনে দেখো আদি পুরুষের কথা কারা বলে? আমাদের সমাজ। চারে দেখো আদি মাতার কথা কারা বলেন? খাসিয়ারা। সংস্কৃতি কাকে বলে? একটি সমাজের লোকজনের ভাষা, খাবার, পোশাক, নাচ গান, উৎসব, শিল্পকলা সমস্ত কিছু একই রকম হয়ে থাকে। এই সমস্ত জিনিসগুলোকেই একসাথে সংস্কৃতি বলা হয়। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।